আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর এবং লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন এই দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। দুইটাই হচ্ছে কোর I ফাইভের eleven generation Evo certified processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি কনফিগারেশন দিয়ে থাকবে। যারা একটু স্টাইলিশ, স্লিম, লাইট ওয়েট কিছু চাচ্ছেন, ক্যারি করে ইউজ করবেন, তার পাশাপাশি অনেক ইউজার আছেন যে স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারাও চাইলে এই সারফেস ল্যাপটপ এবং এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন। তো কোন ল্যাপটপটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে, condition, configuration, warranty facility, price নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা এক্স ওয়ান কার্বনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। করার আগে আমি ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ল্যাপটপটা একদম অরিজিনাল কালার আছে। এই একই ল্যাপটপ বাইরে দেখবেন বিভিন্ন জায়গায় কালার করে, সার্ভিস করে, রিপেয়ার করেও ঠিকঠাক করে সেল করে। সবার কাছে সমান কোয়ালিটিটা আসলে থাকে না। আমরা বরাবরের মতোই চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে সেল করার জন্য। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. Body জেনারেশনটা দেখিয়ে দিচ্ছি। বডি জেনারেশন হচ্ছে nine। ThinkPad X one Carbon Gen nine, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি। ওভারঅল ল্যাপটপটা একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন। এখানে ইভোটা মেনশন করা আছে, যেটা খুবই পাওয়ারফুল প্রসেসর এবং যেটার যে ব্যাটারি যে পার্সেন্টেজ, বিদ্যুৎ খরচ খুব কম হয়ে থাকে, মানে ব্যাটারি ব্যাকআপটা খুব বেশি দেয়। Eleven thirty five G seven হচ্ছে প্রসেসরের model. Two point four gigahertz থেকে turbo boost technology four point something হবে। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল তেরো এমবি পাচ্ছেন ক্যাশ মেমোরি। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর বিয়াল্লিশশো বাসের ল্যাপটপটাতে র্যাম কখনো আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ক্রোকজিয়া M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স, ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, Face I D ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রাইভেসি মেনটেন করে আপনারা ইউজ করতে পারবেন। আর ডিসপ্লে হিসাবে চোদ্দ ইঞ্চি চিকন বা ন্যারো বেজেলের full H D I P S mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা যেটাকে আমরা বলি one eighty degree view angle. Overall ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, যেটা ক্যারি করার জন্য খুবই খুবই কমফোর্টেবল। এক্স ওয়ান কার্বনগুলো মূলত লাইট কাজকর্ম করার জন্য ম্যানুফ্যাকচার করা থাকে। বিশেষ করে যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করতে চান, মেইল আদান প্রদান, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে প্রচুর পরিমাণে কাজ করেন, Microsoft Word, Excel, power point, power পয়েন্টের স্লাইড সিস্টেমগুলো কাজ করেন, এই টাইপের কাজ করার জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা। লাইট আকারে ভিডিও এডিটিং, ফটোশপ এবং ইলাস্ট্রেটর ইউজ করতে পারবেন। ল্যাপটপটার বাকি ফ্যাসিলিটিস হচ্ছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, ফোর চ্যানেলের ব্যাকলিট কিবোর্ড, ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড এবং জয়স্টিক বাটন আছে। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা আগেই বলেছি, original Windows eleven life time license copy. পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এক ঘন্টায় ল্যাপটপটা ফুললি চার্জ হয়ে যাবে, টাইপ সি চার্জিং। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। সিমিলার প্রাইসে আরও একটা ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। এটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির ফ্ল্যাগশিপ টাইপের একটা ল্যাপটপ। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার প্রয়োজন, professional Photoshop, Illustrator, graphics design কাজ করার প্রয়োজন, অটোক্যাডের কাজ করার প্রয়োজন, তারা চাইলে স্পেশালি এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ এই ল্যাপটপগুলো স্পেশালি স্টুডেন্টদের জন্য বিল্ড করা থাকে। তো আসুন, আমরা একটু কনফিগারেশনটা এটারও জেনে নেই। এটারও কনফিগারেশন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন, eleven forty five G seven, two point six zero best speed থেকে ফোর পয়েন্ট সামথিং হবে। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম এসএসডি কোনোটাকে আপগ্রেড করা যাবে না। ওয়াইফাই সিক্স, ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics, thirteen point five inch pixel sense touch screen, two K রেজুলেশনের glossy type display, যেটা টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। Face I D camera, web camera, backlit keyboard, fully metal build, clickless trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এই ল্যাপটপটাও দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। দুইটা ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, মানে দুই তিনটা দেখে, অত বিশাল আকারে কোয়ান্টিটি থাকে না, দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। সো এছাড়াও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশন বা বিভিন্ন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, W W W dot I T Valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।